তৃতীয় যে ঘোষণা সবচেয়ে বড় ছিল যে বিশ্বের নাকি সর্ববৃহৎ কয়লা খনিতে কয়লা উত্তোলন শুরু করে দেওয়া হচ্ছে। আমাদের বীরভূম জেলার দেউচা পাচামির কয়লা খনি উত্তোলনের, কয়লা উত্তোলনের কাজের কথা ঘোষণা হয়েছে। পুলিশ, বিশাল সংখ্যক পুলিশ বাহিনী, যেভাবে ঔরঙ্গজেব দাক্ষিণাত্য বিজয়ে গেছিলেন, সেরকম পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাহিনী দেউচা অভিযানে গেছিল। সেখানে তাঁবু ফেলে নাকি কয়লা উত্তোলন শুরু হয়েছে। কিন্তু এক বছরের মধ্যে যে 12 একর জমিতে পুলিশ দিয়ে পাহারা দিয়ে কয়লা উত্তোলনের কাজ নাকি শুরু হয়েছিল, দেউচা পাচামির প্রকল্পের কাজ শুরু হয়েছিল, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছিলেন শুরু করে দিলাম, লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান, হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ হবে। সেই দেউচা পাচামির কয়লা কোল ব্লকে যেখানে কয়লা উত্তোলন শুরু হয়েছিল, গত 12ই নভেম্বর রাজ্য সরকার সেই বরাত ক্যান্সেল করে দিয়েছে। সবে ধরুন নীলমণি দেউচা পাচামিতে নাকি কয়লা উত্তোলন হতো, আপনাদের সামনে দেখাচ্ছি সেই কোল ব্লক উত্তোলনের, সেই কয়লা উত্তোলনের আগে যে কাজ শুরু হয়েছিল ওভারবার্ডেন ক্লিয়ার করা, যে সংস্থাকে দেওয়া হয়েছে সেই সংস্থার বরাতই ক্যান্সেল করে দিয়েছে রাজ্য সরকার। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রশ্ন, এই প্রতারণা বীরভূমের মানুষের সঙ্গে কেন? এই প্রতারণা বাংলার মানুষের সঙ্গে কেন? এবং যুব ভারতীতে মেসি কাণ্ডের পর যেহেতু আপনি বারবার দেউচা পাচামিকে একটি গ্লোবাল স্ট্যান্ডিং, একটি বিশ্বের মধ্যে সর্ববৃহৎ কয়লা খনির রূপ দিতে চেয়েছেন, বারবার এই প্রকল্পটিকে বিক্রি করার চেষ্টা করেছেন বিশ্বের বাজারে আপনার বিশ্ব বাণিজ্য সম্মেলনে, সেখানে বাঙালির মাথা আপনি হেঁট করলেন কেন? এই অবাস্তব প্রকল্প যেখানে কোনোদিনই কয়লা উঠবে না, সেখানে কয়লার স্বপ্ন দেখিয়ে বীরভূমের আদিবাসী মানুষদের 3000 একর জমি আপনি কেড়ে নিলেন কেন? কি তাগিদ ছিল আপনার? এবং আজকে আপনাকে জবাব দিতে হবে যে এই 12 একর জমিতে যদি আপনি পাথর তোলার কাজই করতে না পারেন, তাহলে 3000 একর জমিতে আপনি কয়লা কবে তুলবেন? আপনাদের সামনে প্রথম আমি এই ক্যান্সেলেশনের অর্ডার দেখাচ্ছি, এবং এই ক্যান্সেলেশন করে West Bengal Power Development Corporation কি বলছে এই বীরভূমের জেলা শাসককে লেখা 12ই নভেম্বরের চিঠিতে, পিডিসিএল বলছে that the agency has been asked to hand over the site along with the basalt excavated or held in stock by them as on the date of termination within fortnight positively. অর্থাৎ এই সংস্থা ওই যে 12 একরের সাইট, সেই সাইট এবং ওখান থেকে যদি কোনো পাথর তুলেছে, স্টকে থাকা সমস্ত পাথর 15 দিনের মধ্যে হ্যান্ড ওভার করে দিয়ে সরকারকে ওখান থেকে ভেগে যাও, পালিয়ে যাও, সেই নির্দেশ দিচ্ছে। তারপরেও কি বলছে? তারপরেও বলছে যে পিডিসিএল, ভালো করে দেখুন, This is for your kind information that WBPDCL has floated tender for the second phase of basalt mining. Coal mining না। দেউচা পাচামিকে এতকাল অব্দি বলা হয়েছে যেখানে কি কয়লা উঠবে। এর আগের ডিএম বিধানচন্দ্র রায় কি সমাপতন, এক বিধানচন্দ্র রায় তিলপাড়া ব্যারেজ তৈরি করেছিলেন, আর এক বিধানচন্দ্র রায়ের হাত যশে তিলপাড়া ব্যারেজ ভেঙে পড়ল। এই বিধির কি যে বিধান জানি না, সেই বিধানচন্দ্র রায়ের আমলে নাকি কয়লা তুলে দেখানো হয়েছিল ওখানে আপনাদের সংবাদ মাধ্যমে। আর পিডিসিএল যারা এখন কয়লা তোলার মূল দায়িত্বে, জমি যাদের নামে, তারা বীরভূমের জেলা শাসককে চিঠি দিয়ে লিখছে যে সেকেন্ড ফেজে আমরা ব্যাসাল্ট মাইনিং করব, পাথর তুলবো, পাথর, সরকারি নথি, কয়লা নয়। এবং এই পাথর কতদিন ধরে তুলবেন কি বলছেন এরা? বলছে যে আমরা second phase of basalt mining for the larger area of 314 একরে আমরা ব্যাসাল্ট তুলবো, যা 1 অক্টোবর 2025। এবং এই টেন্ডার আমরা ডেকেছি 1 অক্টোবর 2025 আমরা টেন্ডার ডেকেছি। এই মাসের মধ্যে আমরা সেই কাজ টেন্ডার বরাদ দিয়ে সেই কাজ করা শেষ করব। বাকি তারা বলেছেন যে এরপরে যে মাইনিং ডেভেলপমেন্ট অপারেটর ইত্যাদি আছে তাদের সমস্ত কিছু দায়িত্ব, ওই সংস্থার যারা কর্মচারী তাদের বেতন ফেতন বকেয়া থাকলে সব পিডিসিএল দেবে। ঘটনাচক্রে এই যে সরকার 314 একর জমিতে ব্যাসাল্ট তোলার কথা বলেছে, পিডিসিএল বলেছে, আপনাদের জানিয়ে রাখি এই ব্যাসাল্ট 15 বছর ধরে তোলার জন্য টেন্ডার ডাকা হচ্ছে। তার মানে দেউচা পাচামিতে আগামী 15 বছর শুধু পাথরই উঠবে, সরকার স্বীকার করছে, কয়লা নয়।
দেউচা পাঁচামিতে আগামী 15 বছর শুধু পাথর উঠবে। 314 একরের যে ব্যাসাল্ট মাইনিং এর টেন্ডার ফ্লোট করার কথা বলা হয়েছে অক্টোবর মাসে, তার মানে আপাতত কোনো কয়লার গল্প নেই। তাহলে কেন বীরভূমের মানুষ তার সঙ্গে প্রতারণা, বাংলার মানুষকে ভাঁওতা দেওয়া এবং একটা নির্বাচনের আগে এই ধরনের চমক তৈরি করা?
দেখুন, উনি টিআরপি বাড়ানোর জন্য বলছেন, আর যেখানে কয়লা উৎপাদন হবে সেটা তো আমাদের কথা নয়, আমাদের দলগত কথা নয়। প্রশাসনিক দপ্তর থেকে ইনকোয়ারি করে মাটির নিচে কয়লা আছে কি না তদন্ত করে তারপর তো বলা হয়েছে এটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি। এরপরও না জানি কি করে উনি এ ধরনের কথা বলছেন, এ ধরনের মন্তব্য করছেন। আমার মনে হয় ওনাকে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে।
উনি বলছেন ওখান থেকে আগামী 15 বছরের পাথর তোলার জন্য টেন্ডার দিয়েছে রাজ্য সরকার, তাহলে প্রমাণ হয়ে যাচ্ছে যে কয়লা নেই।
15 বছরের টেন্ডার দেওয়া হয়েছে, তাহলে আমি আপনাদের মাধ্যমে ওনাকে বলবো আপনাদের কাছে সেই টেন্ডার নোটিশটা পেশ করুক যে 15 বছরের জন্য টেন্ডার দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা ঠিক কথা বলেছেন, পাথরের নিচে কয়লা আছে, মাটির নিচে পাথর আছে, তার নিচে কয়লা আছে। তো মাটিটাকে তোলা হয়েছে, তারপর পাথর তোলা হবে, তারপর কয়লা উত্তোলন হবে, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু তিনি কথা কি করে বলতে পারেন যে মাটির নিচে কয়লা নেই? তাহলে উনি কি পর্যবেক্ষণ করেছেন? উনি কি কোনো হাই লেভেলের ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে তদন্ত করেছেন, নাকি বিজেপি সরকারের কথা বলছেন?